দিন কয়েকের মধ্যেই নয়নের লাগানো সোনার আমগাছটি অপূর্ব এক বিশাল রূপ ধারণ করে ফেলল।
বাংলার দক্ষিণের এক ছোট্ট গ্রাম ধানপুর। এখানে সকাল মানেই ধুলো, খালি পা আর ক্ষুধার গন্ধ। মাটির ঘরগুলো দাঁড়িয়ে থাকে যেমন আশার ভরসায়, তেমনি থাকে মানুষগুলো লড়াইয়ের দিনে রাতের ক্ষুধায়।
ওই যে ঘরের সামনে বসে আছে এক বালক, নয়ন। বয়স তার 12-13 হবে, কিন্তু চোখে বয়স 20 বছরের ক্লান্তি।
নয়ন, ঘরটা ধুয়ে দে রে, আজ 3 দিন হল, ধুলো জমে জমে ঘরটার চামড়া উঠে যাচ্ছে।
মা, আমি মাঠে যাব ভাবছিলাম, হয়তো কারোর জমিতে কাজ মিলবে।
কাজ তো তুই প্রতিদিন খুঁজিস, কিন্তু ফিরিস খালি হাতে। খোকা, আমি ভয় পাই রে, একদিন তোর এই হাঁটাটাই যদি বন্ধ হয়ে যায়।
লীলা, নয়নের মা, স্বামীর মৃত্যুর পর সেই এই ছেলেকে টেনে এনেছে ক্ষুধার পাথর গলিয়ে, কিন্তু এখন ওর গলাতেও ক্লান্তি।
মা, তুমি চিন্তা করো না, ঈশ্বর না দিক, মাটি তো কিছু না কিছু দেবে।
ঈশ্বর, মাটি, আকাশ সবাই তোকে চিনে গেছে রে খোকা, শুধু আমাদের হাঁড়িটাই চেনে না।
নয়ন, কাল রাতের মতো কাশিটা আবার শুরু হয়েছে রে, একটু তেল আনবি বাজার থেকে? আর ঘরেও তো কিছু বাজার নেই।
মা, আমার কাছে তো এখন এক টাকাও নেই। যদি কাজ পাই তো তেল, ওষুধ আর কিছু বাজার করে আনব।
মায়ের কণ্ঠে লুকানো ছিল ভয়, আর নয়নের চোখে ছিল এক বিশ্বাস, যেটা ক্ষুধার চেয়েও বড়।
এই মাটিটাই আমাদের বাঁচাবে একদিন।
নয়ন জানত না আজকের দিনটাই তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। এক সাধু, এক বীজ আর এক আশ্চর্য রাত অপেক্ষা করছে ঠিক ওই মাঠের প্রান্তে।
সেই বিকেলে নয়ন মাঠের দিকেই যাচ্ছিল। আকাশটা ধূসর, মনে হচ্ছিল বৃষ্টি নামবে যে কোনো সময়। তার হাতে একটা পুরনো কোদাল আর মনে হাজারো চিন্তা।
ওই সময়ে রাস্তার পাশে কিছু একটা চোখে পড়ল নয়নের। শুকনো ধানের খড়ের পাশে এক মানুষ পড়ে আছে, নিথর।
কে কে ওখানে?
ছেলেটা কাছে গিয়ে দেখে এক বৃদ্ধ সাধু, ধুলোমাখা শরীর, চোখ বন্ধ, নিঃশ্বাস যেন খুব ধীরে চলছে।
বাবা, আপনি? আপনার এ কি অবস্থা? কেউ আছেন আশেপাশে?
চারপাশে কেউ নেই, কেবল মাঠের একপাশে দাঁড়িয়ে আছে নির্জনতা। নয়ন দৌড়ে গেল পাশের পুকুরে। ওখান থেকে জল এনে সাধু মুখে জল ছিটিয়ে দিল। তারপর সাধু চোখ খুলল।
আহ, বাঁচালি রে বাবু! আসলে হাঁটার সময় হঠাৎ করে মাথাটা ঘুরে গেল।
মাথা তো ঘোরারই কথা, যা গরম পড়েছে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি অনেক দূর থেকে, হয়তো তোরই খোঁজে এসেছি।
আমার খোঁজে?
সাধুর চোখের ভেতর যেন আলো ঝলমল করছিল। নয়নের মনে হল তিনি সাধারণ কেউ নন।
তারপর হঠাৎ সাধু যেন কী সব মনে মনে পড়তে লাগলেন, আর ঠিক সেই সময় তার হাতে লাল কাপড়ে মোড়া কিছু একটা যেন রহস্যময়ভাবে উপস্থিত হল।
তুই দয়া করেছিস, আর দয়াই জাদুর চাবি রে। এই নে।
এটা কি বাবা?
এটা এক জাদুর বীজ, কিন্তু মনে রাখিস, লোভে নয়, ভালোবাসায় লাগাস। নইলে এ গাছ আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়াবে।
আমি বুঝতে পারছি না।
বুঝবি কাল সকালে। এখন যা, মনটা পরিষ্কার রাখ।
নয়ন মাথা তুলতেই দেখে সাধু আর নেই, যেন বাতাসে মিলিয়ে গেলেন।
বীজটা আমি মাটিতে লাগাবো। যদি সত্যিই এটা জাদু হয়, তাহলে সত্যিই আমি আমার মাকে সুখী করব।
নয়ন জানত না সেই বীজের ভেতর ঘুমিয়ে আছে এক অলৌকিক ভোর, আর সেই ভোরই বদলে দেবে তার জীবন।
রাত নামল ধানপুরে। মাটির ঘরের কুপি আলোয় মা আর ছেলে বসে আছে। একদিকে ক্ষুধা, অন্যদিকে আশার আলো।
নয়ন, আজও কিছু আনতে পারলি না রে?
না মা, কিন্তু আজ একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে।
অদ্ভুত ব্যাপার?
হ্যাঁ মা, আমি এক সাধুকে বাঁচিয়েছি মাঠে। উনি আমাকে একটা বীজ দিয়েছেন, বললেন এটা জাদুর বীজ।
তুইও না রে নয়ন, আজকাল এসব কথায় কে বিশ্বাস করে?
বিশ্বাস করি মা, আমি লাগাবো কাল ভোরে, হয়তো কিছু বদলাবে।
সেই রাতে নয়ন ঘুমোয়নি। কুপি নিভে গেলে অন্ধকারের মধ্যেই সে তাকিয়েছিল সেই ছোট্ট বীজটার দিকে। বীজটা যেন আলোয় ঝলমল করছিল। মনে হচ্ছিল যেন কেউ ফিসফিস করে বলছে, ভালোবাসায় লাগা, ভালোবাসায় লাগা।
কে কে বলল?
চারদিক নিস্তব্ধ। নয়নের বুক ধকধক করছে। তবুও সে জানালার পাশে বীজটা রেখে দিল, যেন ভোরের আলোয় নতুন কিছু জন্ম নেয়।
পরদিন ভোরের কোমল আলোয় উঠোনটা যেন একটু অন্য রকম লাগছিল। নয়ন ইতিমধ্যেই ছোট্ট গর্তে সাধুর দেওয়া বীজটি পুঁতে দিয়ে মাটি চাপা দিয়েছে। এখন সে নিঃশব্দে বসে আছে গাছের চারা জন্মানোর সেই বিন্দুতে তাকিয়ে। মনে মনে এক অদ্ভুত বিশ্বাস জেগে উঠছে, যেন এই সাধারণ বীজটিই একদিন তার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে।
বীজটা মাটিতে ছুঁয়ে গেল, আর সেই মুহূর্তেই বাতাস যেন থেমে গেল, পাখির ডাক থেমে গেল, মাটির গন্ধটা বদলে গেল এক অচেনা মিষ্টি ঘ্রাণে।
এইটা কিভাবে?
নয়ন অবাক হয়ে দেখল, মাটির ভেতর থেকে একটা অঙ্কুর গজিয়েছে।
ওরে নয়ন, এ তো আম গাছ!
মা, একটু আগেই বীজ লাগালাম, আর লাগানোর সাথে সাথে একই হয়ে গেল।
আকাশের আলো ছুঁয়ে উঠল সেই গাছ। পাতায় রোদের ঝিলিক, গন্ধে ভরে গেল চারদিক।
এ গাছে কি ফল ধরবে রে খোকা?
হবে মা, নিশ্চয়ই হবে।
কিন্তু নয়ন জানত না, এই গাছটা শুধু ফল দেবে না, তার ভাগ্যও বদলে দেবে।
দিন কয়েকের মধ্যেই নয়নের লাগানো সোনার আমগাছটি অপূর্ব এক বিশাল রূপ ধারণ করে ফেলল।
নয়ন, তোর লাগানো গাছটা দেখতো, কি অপূর্ব বড় হয়েছে!
হ্যাঁ মা, দেখো, পাতার নিচে কিছু একটা ঝুলছে।
গাছের ডগায় ঝুলছে তিনটে আম। রোদে তারা ঝলমল করছে সোনার মতো।
সোনার আম! মা, এটা তো সত্যিই সোনা!
আরে সত্যি রে নয়ন, এ তো সত্যি সোনার আম!
গ্রামের লোকেরা খবর পেয়ে ভিড় জমালো। কেউ বলল দেবতার আশীর্বাদ, কেউ বলল জাদু, কেউ আবার সন্দেহে ফিসফিস করতে লাগল।
নয়নের গাছে সোনার আম ধরছে, না দেখলে বিশ্বাস হইত না।
দেখি দেখি, সত্যি সোনা নাকি রঙ্গড়া?
এ রে, এ তো আসল সোনা!
মুহূর্তে গ্রাম জুড়ে ছড়িয়ে গেল খবর, নয়ন এখন গ্রামে কিংবদন্তি।
এই গাছ এখন গ্রামের সম্পত্তি। নয়ন, তুই একা রাখবি না।
না না, এটা আমার নয়, গ্রামেরই তো। আমি শুধু লাগিয়েছিলাম।
কিন্তু না, লোভের গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। সোনার আমের ঝিলিক মানুষকে বদলে দিচ্ছিল। রাত গভীর হলে চুপচাপ একজন লাঠি হাতে সোনার আম তুলতে এলো। তার চোখে তখন শুধু লোভ আর লোভ।
মিন্টু, আর দেরি করে লাভ নেই। শুধু একটা আম পেলেই আমার ভাগ্য বদলে যাবে।
তারপর মিন্টু যখনই লাঠি নিয়ে আমটি পাড়তে গেল, হঠাৎ করে চারপাশ ঝলসে উঠল তীব্র আলোয়। মুহূর্তের মধ্যেই সব কিছু থমকে গেল। আলো মিলিয়ে যেতেই দেখা গেল মিন্টু আর নেই। সেখানে পড়ে আছে শুধু এক মুঠো ছাই।
পরদিন সকালে সবাই দেখে লোভী লোকটার জায়গায় মাটিতে পড়ে আছে এক মুঠো ছাই। এটা অভিশপ্ত গাছ, কেউ কাছে যাস না।
না, সাধু বলেছিলেন লোভে নয়, ভালোবাসায় লাগাস। আমরা ভুল করেছি।
নয়ন বুঝল, জাদু কখনো দয়ার বদলে লোভে কাজ করে না। তারা ইতিমধ্যে সব আম নদীতে ভাসিয়ে দিয়ে এসেছে।
খোকা, আমরা গরিব হয়েও বাঁচব, কিন্তু কখনো পাপের পথে হাঁটব না।
এই কথা বলে তারা ওখান থেকে চলে গেল।
আর সেই রাতে গাছটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে নয়ন ঘর থেকে বেরিয়ে দেখে, যেখানে গাছটা ছিল সেখানে মাটির ভেতর পড়ে আছে একটা সোনার আমপাতা।
মা, দেখো, ঈশ্বর আমাদের দিকে তাকিয়েছেন, তিনি আমাদের কষ্ট বুঝেছেন।
হ্যাঁ খোকা, তাই তো মনে হচ্ছে। এতদিনের কষ্টের পর হয়তো এবার আমাদের জীবনে সত্যিই সুখ আসছে।
সোনার আম হারিয়ে গেল, কিন্তু নয়নের হৃদয়ে জন্ম নিল প্রকৃত দয়া, সততা আর ভালোবাসা। আর ধানপুরের মানুষরা শিখল, জাদু নয়, মানুষই সবচেয়ে বড় জাদু।
মা, শুনছ? আমাদের চ্যানেলটা এখন একদম 1000 সাবস্ক্রাইবারের দোরগোড়ায়, আর মাত্র কয়েকজন বাকি।
সত্যি রে খোকা, 1000? ওরে বাবা, এত মানুষ আমাদের গল্প ভালোবেসেছে।
তোমরা যারা এখনো দেখছো, শুনছো, তোমার ওই একটুখানি সাবস্ক্রাইব দিলেই আমরা 1000 পরিবারের অংশ হয়ে যাব।
আর মাত্র কয়েকজন বাকি। চলো না, তোমরাই হোক সেই সৌভাগ্যবান সাবস্ক্রাইবার, যার ক্লিকেই আমাদের 1000 হবে।
চাপ দাও ওই লাল বুতামটায়। চলো, একসাথে মিলে ধানপুরের পরিবারটা হাজারে পৌঁছে দিই।
এক ক্লিকেই তোমার নামটা থেকেও যাবে আমাদের গল্পের পাতায়। তাই এখনই সাবস্ক্রাইব করে দাও রে বাবা।